Hello everyone, welcome to my channel Education and Job @94। তো আমি তোমাদের কিছুদিন আগে একটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের চাকরির জন্য দিয়েছিলাম, যেখানে তোমাদের ট্রেনিং করিয়ে নেওয়া হবে তোমাদের। তো এটা স্পন্সর করবে গুরুকুল ন্যাশনাল ইনস্টিটিউট। সেটা আমি তোমাদের অলরেডি আগে দুটো ভিডিও দিয়ে দিয়েছিলাম পরিবহন দপ্তরের নিয়োগ নিয়ে। তোমরা সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো, ডেসক্রিপশন বক্সে আমি এই ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আমি তোমাদের সেখানে কীভাবে আবেদন করবে সমস্ত প্রসেস সেখানে আমি অ্যাপ্লাই করবে সেগুলো বলে দিলাম। তো যারা এখানে অ্যাপ্লাই করেছে, তো তারা তোমরা জানো তোমাদের 15 দিনের মধ্যে সেই ডকুমেন্টগুলো নিয়ে তোমাদের নেক্সট যে নিয়ারেস্ট ব্রাঞ্চ রয়েছে সেখানে তোমাদের জমা দিতে হবে, তো ওদের রুলস অনুযায়ী। তো তোমরা যারা যারা এখনও জমা দেওনি বা এই ফর্মটা ফিল আপ করোনি, তারা সমস্ত কিছুই ফর্ম ফিল আপ করে জমা দিতে দিতে দেবে। কোথায় দেবে সে আমি এখানে উত্তর 24 পরগনা যে নর্থ 24 পরগনা যে বারাসাতে যে তোমাদের দিতে হবে সেখানের অ্যাড্রেসটা আমি এখানে শেয়ার করব। আর বলে রাখি, যেখানে 400 টাকা করে ফর্ম নিচ্ছে, তোমরা অনেকেই একটা ফ্রড বলছো। তো দেখো, আমি তোমাদের এর সাথে শেয়ার করার জন্য এই ভিডিওগুলো শেয়ার করছি। তো তোমাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তোমরা অ্যাপ্লাই করবে কি অ্যাপ্লাই করবে না, তো তোমরা সমস্ত কিছু দেখে শুনে বুঝে শুনেই তোমরা অ্যাপ্লাই করবে। কারণ এই কোনটা ফ্রড কোনটা সেটা বোঝা বড় মুশকিল। তো আমার এটা অনেকটা জেনুয়ান মনে হয়েছে, তা আমি অ্যাপ্লাই করেছিলাম। তো তোমাদের ভালো লাগলে এটা অ্যাপ্লাই করবে, না লাগলে অ্যাপ্লাই করবে না। তো তবে আমি এটা অ্যাপ্লাই করেছিলাম, তো আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এবং তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তোমরা এটা অ্যাপ্লাই করবে কি করবে না। তো দেখো, এটা যেটা অ্যাপ্লাই করার পর তোমাদের যে 5টা PDF admit application form বেরোবে, তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এরকম একটা ফর্ম প্রথম পেজটা বেরোবে। তো এখানে তোমার অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়া থাকবে, এখানে ব্যাচ নম্বর যেটা রয়েছে, তো ANM তোমাদের এটা 25/04 দেওয়া থাকবে। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করেছিলাম, তো সিটি লোকেশন নর্থ 24 পরগনা দেওয়া ছিল, সেটা এখানে এসছে অ্যাডমিট কার্ডে। আর এখানে তোমার প্রথম পেজে থাকবে হচ্ছে প্রিফারেন্স, তোমরা 5টা প্রেফারেন্স কোন কোন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কোন কোন পোস্টগুলো আবেদন করতে হবে সেগুলো সমস্ত কিছু এখানে লেখা ছিল। তো এটা হচ্ছে তোমাদের পেজ, ফার্স্ট পেজ। এবং সেকেন্ড পেজে তোমার থাকবে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, যেখানে তোমার নাম, বয়স, যোগ্যতা, তোমাদের আধার কার্ড যেগুলো থাকে সমস্ত কিছু এখানে, আইডেন্টিফিকেশান, তোমাদের ক্যাটাগরি সমস্ত কিছু এখানে দেওয়া থাকবে। এখানে তোমাদের সিগনেচার, ফটো সমস্ত কিছু থাকবে। তো এগুলো তোমরা এরকম একটা বেরোবে, তোমাদের দেখিয়ে দিলাম। তো যারা যারা আবেদন করোনি এটা আবেদন করতে পারো। তারপরে তোমাদের কোয়ালিফিকেশান এগুলো সমস্ত কিছু এখানে দেওয়া থাকবে। তো এটা পুরোটা সম্পূর্ণ বের করার পরে তোমরা এটা নিয়ে কোথায় যাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা আমি 21/4 তারিখে রেজিস্ট্রেশন করেছিলাম, তার কিছুদিন 4-5 দিন পরে আমি এটা জমা দিয়ে এসেছিলাম। তো জমা দিয়ে আসার পর তোমাকে একটা পেজ, তোমাদের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা, অর্থাৎ 4 নম্বর পেজ, এই পেজটা তোমাদের সিল মেরে ওরা দিয়ে দেবে এবং ওরা বাকিগুলো রেখে দেবে। তো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যে পেজটা তোমাকে সিল মেরে দিয়েছিল সেটাও আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আমার তো ওখানে দেখে সেরকম ডুপ্লিকেট অতটা মনে হলো না, তো তাও বলা যায় না কি, কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম এখানে। তো তোমরা চাইলে এটা অ্যাপ্লাই করতে পারো, কারণ এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোস্ট, ভালো পোস্ট যদি অথেন্টিক হয়। তো এই জিনিসটা তোমাদের বেরোনোর পর এই 5টা পেজ তোমাদের বেরোবে। দেখো এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দিয়ে সমস্ত কিছু এরা কী কী করায় সমস্ত এখানে দেওয়া রয়েছে, কী কী সাথে যুক্ত রয়েছে। তো এটা অথেন্টিক বলে আমার মনে হয়েছিল। তো এটা যদি ফ্রড হয় তো এখানে এক্ষেত্রে আমার কিছু করার নেই, কারণ এখানে ওয়েবসাইটে দেওয়া ছিল, পেপারে বেরিয়েছিল, তাই আমি তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করার জন্য এখানে আমি দিয়েছি। তো তারপরে তোমাদের একটা অ্যাডমিট কার্ড যেটা পরীক্ষা হবে সেই অ্যাডমিট কার্ডের স্যাম্পল পেপার ওরা দিয়ে দিয়েছিল। তো গুরুকুল ন্যাশনাল ইনস্টিটিউট ম্যানেজমেন্ট, যেটা গভর্নমেন্ট ইন্ডিয়ান এডুকেশন, অর্থাৎ ভারত সরকারের, তো এতে সমস্ত কিছু দিয়ে এরা ফ্রড করবে, এটা অনেকেই ফ্রড বলছে। তো অনেকে হয়তো আমার মনে হয় যে তোমরা যে এই ফর্মটার যে ডকুমেন্ট হার্ড কপিগুলো জমা দিতে হয় তোমরা সে জমা দেওনি, তাই জন্য তোমাদের অথেন্টিক মনে হচ্ছে না। কিন্তু আমার এটা দেখে মনে হলো না যে এটা নকল। তোমরা এটা দেখতে পারো অ্যাপ্লাই করে। তো দেখো এখানে যে তোমাদের কীরকম ধরনের কোশ্চেন হবে সেই কোশ্চেনের একটা স্যাম্পলও দিয়ে দিয়েছে। তো জেনারেল নলেজ থেকে 20টা কোশ্চেন, জেনারেল ইন্টারেস্ট থেকে 21 থেকে 20 মার্কস, ম্যাথামেটিক্স থেকে 20 মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 20 মার্কস, ইংলিশ থেকে টোটাল 100 মার্কসের একটা পরীক্ষা হবে। এখানে তো ওরা অ্যাডমিট কার্ড স্যাম্পল পেপারে দিয়ে দিয়েছিল, তো এটা তোমরা দেখে নেবে। তারপরে দেখো তোমরা কোন যে জেলা থেকে আবেদন করবে সেই জেলার যে তোমাদের ঠিকানাটা সেটা আমি শেয়ার করে দেবো, আগেও শেয়ার করেছি, আবার আমি দরকার পড়লে তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। তোমরা এই হার্ড কপিগুলো নিয়ে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে কোথায় জমা দেবে সেই ব্রাঞ্চগুলো এখানে ঠিকানা ওরা দিয়ে দিয়েছে। তো এখানে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আছে। আমি তোমাদের যেহেতু নর্থ 24 পরগনা থাকে, তো নর্থ 24 পরগনা এই দেখো এই যে ওরা ঠিকানাটা বলছিল অশোক কলোনি, এখানে আমি গিয়ে জমা দিয়ে এসেছিলাম। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তোমরা বাকিগুলো তোমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ফোনে ফোন করে তোমরা জেনে নিতে পারো। তো দেখো ফার্স্ট অফ অল তোমরা বারাসাত স্টেশনে ফার্স্ট অফ অল তোমরা যাবে। তো তোমরা বাস স্টেশন থেকে যেয়ে তোমরা অনেকেই বারাসাত কলেজ বা সান্ধ্য কলেজ নামে তো জানো, তো সেইটার এটা রাস্তা আছে, সেই রাস্তায় তোমরা যেতে পারো। তো সেক্ষেত্রে বারাসাত থেকে যেহেতু তোমরা হৃদয়পুরের দিক থেকে আসো, তো এইরকম একটা অ্যাপার্টমেন্ট দেখতে পারবে যেটার কাজ হচ্ছে তোমাদের বারাসাতের দিকে আসলে ফ্লাইওভারের দিকে তোমরা বারাসাত সান্ধ্য কলেজ থেকে যারা ওই দিক থেকে আসবে তাদের জন্য বলছি, এবং বারাসাত স্টেশনের থেকে যারা আসবে তারা এইগুলো এত দূর যাওয়া লাগবে না, তো এই অ্যাপার্টমেন্টটা দেখতে পারবে। তো এটা যারা তোমরা বারাসাত সান্ধ্য কলেজ থেকে তোমরা বারাসাতের দিকে আসবে তাদের জন্য এটা। তো এই জায়গাটা আসার পরে তোমরা এরকম রাস্তাটা দেখতে পারবে। তো এই রাস্তা থেকে তোমরা হেঁটে গেলে, কিছুটা হেঁটে গেলেই তোমাদের এইরকম একটা বাড়ির গলি দেখতে পারবে। আমি তোমাদের ছবি তুলে এনেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখান থেকে তোমরা হাঁটা শুরু করবে। তো হেঁটে গেলেই তোমাদের কিছুটা হেঁটে গেলেই তোমরা এরকম, তারপর এরকম একটা জায়গায় এসে পৌঁছাবে মোড়ে। তো এখান থেকে তোমরা গিয়ে এই যে এরকম একটা বাড়িতে লেখা দেখতে পাবে যে এইরকম একটা ব্যানার দেওয়া রয়েছে Gurukul National Institute Barasat branch. তো এখানে গিয়ে তোমরা সমস্ত ডকুমেন্টগুলো জমা দিয়ে দেবে। আর তোমরা যারা এই বাড়িটা চিনতে পারবে না, তো এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে, তোমাদের যদি কলোনির মধ্যে থেকে যাও তাহলে অনেকটা ঘুরে তোমাদের যেতে হবে। তো আমি তোমাদের শর্ট প্রসেস, প্রথমে আমিও ঘুরে গিয়েছিলাম, তো আমার কাছ থেকে টোটোওয়ালা বেশি টাকাই নিয়ে নিয়েছিল, তো অতটা তারপর পরে যখন আমি দেখতে পেলাম যে তো স্টেশনের কাছেই, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, তোমরা এটা দেখে নিতে পারো।
তো এই বাড়িতে তোমরা যদি আর যদি উল্টো দিক থেকে তোমরা আসো, ফায়ার ব্রিগেড যদি কলোনি ব্রিগেডের ওদিক থেকে আসো, তো তোমরা ওদিক থেকে আসলে তোমাদের ফায়ার ব্রিগেডের আগে যে শপিং মলটা রয়েছে তোমাদের, সেই শপিং মলে তোমরা নামবে, সে তার অপোজিটে এই গলিতে ঢুকে গেলেই তো এই বাড়িটা দেখতে পারবে। তো এই বাড়িতে দেখলে তো দেখো এই যে আমি এরকম একটা সিল তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে 1 নম্বর স্লিপ, ওরা তোমাদের সিগনেচার করে সমস্ত স্ট্যাম্প মেরে তোমাদের এখানে দিয়ে দিয়েছে আমাকে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই কপিটা তোমাকে দিয়ে দেবে, আর বাদবাকিগুলো নিয়ে নেবে এবং অরিজিনালগুলো তোমরা অবশ্যই নিয়ে যাবে। তো আর ঠিকানাটা তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে ঠিকানা গুরুকুল ইনস্টিটিউট এরকম একটা লেখা রয়েছে, তো এই বাড়িতেই তোমাদের জমা দিতে হবে। আর তোমরা বারাসাত থেকে আসলে তোমরা এই জায়গাটা দিয়ে আসলেই তো তোমরা প্রথমে এই জিনিসটা, এই গলিটা দেখতে পারবে। তো তোমরা এখানে দেখবে, এখান থেকেই তোমরা ভিতরে ঢুকলেই তোমরা একটু এগোলেই এই জায়গাটা থেকেই তোমরা এই জায়গাটায় আসতে পারবে। তো এই জায়গায় এসে এই গলি থেকে গেলেই তোমরা সামনেই দু একটা পা বাড়ালেই তোমরা এই বাড়িটা দেখতে পারবে। তো এই বাড়িতেই তোমার বোর্ড দেওয়া রয়েছে, তোমরা এখানে জমা দিয়ে দেবে। অর্থাৎ তোমরা অ্যাপ্লাই করার 15 দিনের পর কিন্তু এখানে জমা দিতে হবে। তো এটা বারাসাতের ঠিকানা, এখানে জমা নিচ্ছে, বাদ বাকি ব্রাঞ্চগুলো তোমরা যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবে। তো আমি তোমাদের ঠিকানাটা দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা এই রাস্তা ধরে হাট অনেকেই চেনো, এই রাস্তা ধরে তোমরা অনেকেই গেছো। তো এই রাস্তা ধরে গেলেই তোমাদের এই কোনার দিকে তোমাদের এই গলিটার মতো দেখতে পারবে। এই ছোট্ট গলিটা তোমাদের আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম তোমাদের একটা ছোট্ট গলি দেখতে পারবে, এরকম গলি রয়েছে। তো এটা আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের এই গলিতে তোমরা আসবে, এই গলি থেকে ঢুকে গেলেই দু চার পা সামনে গেলেই তোমাদের কিছুক্ষণ 1 মিনিটও হাঁটা লাগবে না, এরকম জায়গায় এসে পৌঁছাবে। তো এইখানে এসে পৌঁছেই তোমাদের এই সামনে আগালেই এইরকম একটা বাড়িতে দেখতে পারবে। তো তোমরা এখান থেকে যেতে পারো, আর না হলে তোমাদের ওই ঠিকানা ধরে তোমাদের ঘুরে অনেকটা যেতে হবে, সেটা অনেকটাই ঘুরতে হবে। তো আমি প্রথমে বুঝতে পারিনি বলে কিন্তু ফেরার সময় আমি ছবিগুলো তুলে নিয়েছি, যেখান থেকে আমার খুব মনে হয়েছে সুবিধা হয়েছে। তোমরা স্টেশন থেকে যদি একটু হাঁটতে থাকো, হেঁটে গেলেই এই বাড়িটা পেয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকু, thank you. তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই ঠিকানাটা আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি, তো ফটো তুলে রোদ্রের মধ্যে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এটুকু, thank you.